যেখানে মানুষের আছে, মুখটা ওখানে বসায় যেখানে মানুষের আছে। সিস্টেম হুবহু মানুষের। তো আমার রব যেমনি দিছে এমনির পরিবর্তে তোমাদের নিজস্ব প্রযুক্তির ক্ষমতা দিয়া ডাইন পাশে কান লাগাও, বাম পাশে চোখ লাগাও, মাথার উপর দিয়া মুখ লাগাও, দেখো তোমার রোবট চলেনি, উঁচটা খাইয়া পড়বো। ঠিক নি বলেন ভাই? তাহলে আমার রবের ফর্মুলা এটাই হলো ইনসানিয়তের ফর্মুলা, মানবতার কল্যাণের ফর্মুলা, হেদায়েতের ফর্মুলা, সুখের ফর্মুলা, শান্তির ফর্মুলা। এর বাইরে শুধু আযাব আর ধ্বংস। তো এই রজব মাস আল্লাহ বারো মাসের মধ্যে অত্যন্ত সম্মানিত একটা মাস বানিয়েছেন। এই মাসকে কতটা সম্মানিত বলেছি? মক্কা শরীফ যতটা সম্মানিত, মসজিদে হারাম যতটা সম্মানিত, এই রজব আল্লাহর কাছে সমান সম্মানিত। আবার বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এই রজব মাসের এত দাম কেন? তবে এর আগে আরেকটা কথা শুনেন। এই রজব মাস যে সম্মানিত, আল্লাহ বলেন এটা আসমান জমিন সৃষ্টির সময় থেকে সম্মানিত, নতুন করে না। মক্কার মুশরিকদের একটা ছোট্ট ঘটনা শুনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মদিনা শরীফে বসবাস করতেন। মদিনা মুনাওয়ারা থেকে বর্তমান সৌদি আরবের রিয়াদের দিকে, নজদের দিকে, ওখানে একটা বংশের লোক বসবাস করত। এদেরকে বলা হইতো মোদার গোত্র। মোদার। এই মোদার গোত্রের পরে বসবাস করত আরেকটা বংশের লোক, তাদেরকে বলা হইতো রবিয়া। এই রবিয়া গোত্রের লোকেরা ছিল মুসলমান, আর মোদার গোত্রের লোকেরা ছিল কাফের। এখন রবিয়া গোত্রের লোকরা যদি মদিনায় যেতে হয় তো মোদার গোত্রের এলাকার উপর দিয়ে যেতে হয়। এখন মোদার গোত্রের লোকরা যেহেতু কাফের, মুসলমানদেরকে পাইলেই মারে, হত্যা করে, গ্রেপ্তার করে, মাথা ফাটাইয়া দেয়, সব কায়দা নিয়ে যায়। এখন এই কাফেরদের ভয়ে ওই রবিয়া গোত্রের মুসলমানরা নবীর কাছে যাইতে পারে না। হঠাৎ একদিন আল্লাহ রাসূল দেখলেন দশ বারো জনের একটা কাফেলা মসজিদে নববীতে ঢুকছে। একবারে গরিব, শরীর দুলামুলি, চেহারা উস্কু খুস্কু। হুজুর ডাক দিলেন, এরা কারা? মানিল কওমু আও মানিল ওয়াফদু? ক্বালু রবিয়া। হুজুর রবিয়া গোত্রের লোক। হুজুর কা মারহাবান বিল কওমি আও বিল ওয়াফদি গায়রা খাজায়া ওয়ালা নাদামা। স্বাগতম, স্বাগতম। তোমরা কাফেরদের অপমানের পরোয়া করো নাই, তোমরা কারো নিন্দার পরোয়া করো নাই, তোমরা কোনো দুশ্মনের ভয় না করে নবী পর্যন্ত এসে পৌঁছ। আমি আল্লাহ রসুল তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। Welcome, welcome. সুবহানাল্লাহ।
এখন তারা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইন্না লা নাতিকা ইল্লা ফিশ শাহরিল হারাম বাইনানা ওয়া বাইনাকা হাযাল হাইয়্যু মিন কুফারি মুদার ফামুরনা বিআমরিন ফাসলিন নুখবিরু বিহি মান ওয়ারাআনা ওয়া নাদখুলু বিহিল জান্নাহ। ফামারাহুম বিআরবাইন ওয়া নাহাহুম আন আরবাইন ইলা আখিরিল হাদিস। লম্বা হাদিস। ওই রবিয়া গোত্রের লোকেরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন আমরা আপনার সাথে দেখা করতে হলে আমাদের মাঝখানে মোদার গোত্রের কাফেররা বসবাস করে, তাদের কারণে আমরা নিরাপদে আপনার কাছে আসতে পারি না, এজন্য বেশি বেশি আপনার নসিহত শুনতে পারি না। আমাদেরকে অল্প সময় একটু নসিহত করে দেন, যেটার উপর আমল করলে আমরা সোজা জান্নাতে চলে যাব, যেহেতু আমরা সবসময় আসতে পারি। তো হুজুর তাদেরকে চারটা হুকুম করছেন, চারটা জিনিস থেকে মানা করছেন। ওইটা আমার আলোচনার বিষয় না, আমার বিষয় হলো আপনাদের কাছে প্রশ্ন, তারা মোদার গোত্রের কাফেরদের ভয়ে আসতে পারে না, তো এদিন আসলো কেমনে, এদিন কিভাবে আসলো? তারা জবাব দিয়া দিছে, হুজুর এখন রজব মাস, এই রজব মাসে মোদার গোত্রের কাফেররা কারো গায়ে হাত তোলে না, কারো দিকে তরবারি দিয়ে আঘাত করে না। যখন রজবের চাঁদ উঠে তারা কয় মুনসিলুল আসিন্না, তরবারিগুলো সব ঢেকে ফেলতে হবে, তীর ঢেকে ফেলতে হবে। ওই যে আমাদের কুমিল্লায় দক্ষিণ অঞ্চলে কয় লোহা থাকলে মানুষের গোয়ায়, তারা কইতো হাতে যদি লোহা থাকে তাহলে শয়তান ধোকা দিবে, আর রজব মাসে আরেকজনের মাইরা দিব, হয়তো তরবারি দিয়ে আরেকজনের গুতা দিব, এতে আল্লাহর গজব আমাদের উপরে এসে যাবে। এই জন্য তরবারি তীর সব মাটির নিচে দাফন করে রাখতো, আর তাদের বাড়ির উপর দিয়া মুসলমানরা বেড়ার মতো হাইটা যাইতো, তারা দাঁতে দাঁত খিচতো কিন্তু কিছু কইতো না। কেন? রজব মাস। আরে ভাই কন না কেন রজব মাস? এই রজব মাস হওয়ার কারণে কাফের তারা, তারপরে এই রজবে বেয়াদবি করে না, কার উপর জুলুম করে না, কাউকে মারে না, গালি দেয় না। আর আমরা মুসলমান হয়ে নবীর উম্মত হয়ে রজবের মর্যাদার কথা কোরআনে পড়ার পরেও এই রজবে আমার গুনাহ চলতেছে, আমার মিথ্যা কথা চলছে, আমার ফেসবুকে গুনাহ চলছে, আমার ইউটিউবে গুনাহ চলছে, আমার সুদ চলছে, আমার জুলুম চলছে, আমার অত্যাচার চলছে। অন্তত এই দিক থেকে আমাদের চেয়ে মক্কার ওই মুশরিকরা কিছুটা হইলেও বদর ছিল। আমরা তো তাদের থেকে বদতর হয়ে গেছি। যে মাসকে আমার রব সম্মান দিয়েছে, আর আমি এই মাসে অসম্মান করতেছি গুনাহ করে, নাফরমানি করে। আল্লাহ কয় ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, খবরদার খবরদার, এই চারটি মাস বড় সম্মানিত, রজব, জিলকদ, জিলহজ, মুহররম, এই চার মাস বড় সম্মানিত। এগুলোর মধ্যে খবরদার ভুলেও গুনাহ করো না।
যদি করো কঠিন ধরা, কঠিন পাকড়াও। হারাম শরীফে এক রাকাতে যেমন এক লাখের সওয়াব পাওয়া যায়, হারাম শরীফে একটা গুনাহ করলেও আযাব এক লাখ গুণ হয়ে যায়। ওমান ইউরিদ ফীহি বিইলহাদিন বিযুলমিন নুযিকহু মিন আযাবিন আলীম। আল্লাহ বলেন, আমার হারামের ভিতরে কেউ যদি নাফরমানি করে, গুনাহ করে, আমি তার বড় কঠিন সাজা দিব, বড় কঠিন আযাব দিব, বড় পীড়াদায়ক যন্ত্রণাদায়ক আযাব দিব। এই জন্য এই রজব মাসে গুনাহ করা আর কাবা শরীফের সামনে গুনাহ করা সমান কথা। রজব মাসে গুনাহ করা আর মক্কা নগরীর মধ্যে গুনাহ করার সমান কথা। আর রজব মাসের ইবাদত আল্লাহর ঘরে গিয়া ইবাদত করার সমান সওয়াব। সুবহানাল্লাহ। পারবো না কিছু করতে ইনশাআল্লাহ? বলেন না, পারবো না? গুনাহ ছাড়তে পারবো না? আল্লাহ রাসূলের বয়স যখন সতেরো বছর, আমাদের পেয়ারা রাসূল, তখন কাবা শরীফ ভেঙে একদম প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে। তো মক্কার মুশরিকরা সবাই বসে সিদ্ধান্ত নিচ্ছে বাইতুল্লাহকে পুনরায় নির্মাণ করবে। আবু তালেব নেতা, আবু তালেবকে আমার হাতে হাত রেখে কসম করো সবাই যে আল্লাহর ঘরে আমরা কেউ আটানা পয়সাও হারাম লাগাইতাম না। ওয়াদা করো, কসম করো। সবাই কাবা শরীফের সামনে দাঁড়ায় কসম করছে, এক পয়সাও কেউ হারাম কাবায় লাগাবে না। তারা কি মুসলমান না কাফের? একটু জোরে কর না। এ মক্কার এই লোকটি মুসলমান না কাফের? কাফের, মুশরিক। তারা মূর্তি পূজা করে। কাবা শরীফে তিনশো ষাটটা মূর্তি ঢুকে রাখছে। তারপরেও তাদের ভিতরে অনুভূতি, যত খারাপই আমরা হই, আল্লাহর ঘরে হারাম পয়সা লাগানো যাবে না। আর আমগো অবস্থা কি? এলাকার সবচেয়ে বড় সুদখোর, সবাই জানে, হে টোটাল কামাই সুদের। মসজিদ কমিটির লোকজন তার ঘরে যেয়ে বসে রয়েছে, আমগো মসজিদে টাইলস দরকার, আপনি টাইলস গুলো কিনা দিয়ে দেন। ওই সুদখোরের টাইলস এনে মসজিদে লাগাইছে। একটা লোক ঘুষখোর চিহ্নিত, তার অন্য কোনো হারা হালাল কামাই নাই, সব হারাম। তার কাছে যায় কয় মসজিদে বিশটা এসি লাগবো, খোদাই তো আপনারা বহুত দিছে, আমাকে এসিগুলা দিয়ে দেন। আর মক্কার মুশরিকরা কয় আমরা মূর্তি পূজো করতে পারি, আমরা নাফরমানি করতে পারি, কিন্তু এত খারাপ না যে আল্লাহর ঘরে আমরা হারাম পয়সা লাগাবো। আজ আমাদের নৈতিক চরিত্রের অধপতন কোথায় গেছে? আমার একজন জিগায়, হুজুর আমার কাছে সত্তর হাজার টাকা সুদের আছে, এখন চাইছিলাম মসজিদের পেশাবখানা বানাই দিতাম। তা আমি বললাম পেশাবখানা বানাইলে কি হইব? কয় এটা তো আর ডাইরেক্ট মসজিদ হইল না, পেশাবখানা হইল। তা আমি বললাম পেশাবখানাটা কি এরকম মসজিদের? হয়তো তো ঘুরি ফিরি কথা তো একটাই হইল, মসজিদেই তো দিলে। কারণ পেশাবখানা মুসল্লিদের এটা মসজিদের প্রয়োজনীয় জিনিস, টয়লেট মসজিদের প্রয়োজনীয় জিনিস, অজুখানা মসজিদের প্রয়োজনীয় জিনিস, যেখানে লাগাইলেন মসজিদেই তো লাগানো হইল। আজ আমাদের অবস্থা কোথায় ভাই? শেষ পর্যন্ত কাবা শরীফ অর্ধেক নির্মাণ হয়েছে, তাদের টাকা শেষ। টাকা পয়সা তো আছে কিন্তু হালাল নাই।
এখন তারা আবার মিটিংয়ে বসছে, সাউসাই কি করা, কাবা শরীফ অর্ধেক হয়েছে, বাকি অর্ধেক তো রয়েই গেছে, কি করা? আবু তালেব কথা যেটা কইছি ওইটাই, অর্ধেক খোলা থাক, কাবা শরীফ অর্ধেক খোলা থাক, অর্ধেকে থাক, তারপরে কোনো হারাম না লাগুক। আল্লাহু আকবার কর না বলে, তারপরে হারাম না লাগুক, ঠিকই অর্ধেক খুলে রেখে দিছি। এখন মক্কা শরীফ যাইলে দেখেন না, কাবা শরীফের এক পাশে খোলা বেড়া দিয়ে রাখছে, হাতিমে কাবা আল হিজির। এটা পুরাপুরি কাবা শরীফের ভিতরে ছিল হযরত ইব্রাহিম যখন বানাইছে। কিন্তু মক্কার কোরাইশরা কাবা নির্মাণ করার সময় অর্ধেক নির্মাণ করার পর পয়সা শেষ, এই জন্য অর্ধেক খোলা রেখে দিছে। তাহলে আপনার মসজিদে লাগানোর জন্য যদি হালাল পয়সা না পান, কাদার মধ্যে সেজদা করেন, ফ্লোর ঢালাই করার দরকার নাই, কাদায় সেজদা করেন। ছাদ ঢালাই করার দরকার নাই, খেজুরের পাতা লাগান, তবু আপনার সেজদা আল্লাহর কাছে কবুল হবে। আর হারাম দিয়া মার্বেল পাথর লাগাইতে পারবেন, অহংকার করতে পারবেন, কিন্তু এই ঘরে সেজদা কবুল হবে না। আমরা অধপতনের চূড়ান্ত সীমায় পড়ছি। তাহলে মুশরিকরা কাফের হওয়ার পরেও রজব মাসে কোনো গুনাহ করে না, নাফরমানি করে না, অন্যায় করে না, কারণ এই মাসকে সম্মানিত করেছেন কে? আরো জোরে আওয়াজ করে করেন কে? এই জন্য তারা এই মাসে কোনো যুদ্ধ বিগ্রহ গুনাহ করে না। আমরা আল্লাহর বান্দা, আল্লাহ এই মাসকে সম্মানিত করেছে। আজ এই কোরআনের জলসায় বসে শপথ করি, আল্লাহর সাথে ওয়াদা করি, আমরাও রজবে গুনাহ কোনো গুনাহ করব না ইনশাআল্লাহ। দ্বিতীয় আরেকটা বিষয় আছে এই রজবে, এটা হইলো আমার আলোচনার মূল বিষয়। এই রজব মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবচেয়ে বড় দুর্ঘটনা ঘটছে দশম হিজরির রজব মাস। সবাই আমার সাথে বলেন, দশম হিজরির কোন মাস? এই মাসটাকে বলা হয় আমুল, এই বছরটাকে বলা হয় আমুল হাজান, টেনশনের বছর, পেরেশানির বছর, দুঃখের বছর। আমি অনুরোধ করব, এতক্ষণ তো শুনছেন মনোযোগ দিয়া, এবার আরেকটু মনোযোগ দেন, এটা বড় গুরুত্বপূর্ণ জরুরি কথা। আল্লাহ নবীর পরীক্ষা আল্লাহ যত করছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা হয়েছে দশম হিজরিতে। ঘর থেকে বের হলে নবীকে ছায়ার মতো আশ্রয় দিয়ে রাখতেন আবু তালেব, চাচা আবু তালেব। আর ঘরের ভিতরে নবীকে ছায়ার মতো আশ্রয় দিয়ে রাখতেন খাদিজাতুল কুবরা আত-তাহেরা রাদিয়াল্লাহু আনহা। হুজুরের ঘরের আশ্রয় ছিল, ঘরের নিরাপত্তা ছিল, ঘরের রক্ষক ছিল, ঘরের পাহারাদার ছিলেন খাদিজা। আর বাইরে নবীর পাহারাদার ছিলেন আবু তালেব, চাচা আবু তালেব।
দুইজনের শুধু দুইটা মেসাল দিই। আজান কত জিজ্ঞেস করো। আবু তালেব, আবু তালেবের চার ছেলে। আমার সাথে সাথে বলেন, কয় ছেলে? তালেব বলেন না, তালেব, আকিল, জাফর, আলী। কয় ছেলে? চার ছেলে। আর আল্লাহ নবী হলেন বাতিজা। নিজের আপন সন্তান চারজন আর নবী বাতিজা সহ পাঁচজন। আল্লাহ নবীকে আবু তালেব বুকের মধ্যে শোয়াইত আর সন্তানদেরকে ডানে বামে শোয়াইত। আবু তালেবের স্ত্রী আবু তালেবকে একদিন বলে, তুমি কেমন বাবা, নিজের সন্তানদেরকে পাশে শোয়াইয়া বাতিজারের বুকের উপরে রাখো। আবু তালেব বলে, দুই কারণে। এক, মুহাম্মদকে ডাইন বামে রাখলে কতক্ষণ পর আমার ঘুম ভেঙে যায়, আমার বাতিজার কোনো অসুবিধা হইল কিনা, আমার বাতিজার কোনো অসুবিধা হইল কিনা। যখন আমার বুকের উপরে থাকে আমি নিশ্চিন্তে ঘুমাই, আর আমার স্ত্রী আমার বাতিজাটাকে যখন আমি বুকের উপর রাখি মনে হয় যেন পৃথিবীর সব শান্তি আর সব আরাম আমার বুকের ভিতরে এসে আশ্রয় নেয়। সফরে যেতেও নবীকে রেখে যায় না, সঙ্গে সঙ্গে রাখে। এমন প্যার আর ভালোবাসা। আর খাদিজাতুল কুবরার কথা তো বলে কি লাভ, কি বলবো? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আম্মাজান আয়েশা একদিন বলে, মা গিরতু আলা আহাদিন মা গিরতু আলা খাদিজা মিন কাসরাতি যিকরিহা মিন কাসরাতি যিকরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাহা। দুনিয়ার কোনো মানুষ মহিলার লাগে আমার এত হিংসা লাগে না। আয়েশা কয়, খাদিজার লাগে আমার যত হিংসা লাগে, হুজুর খালি উঠতে বসতে চলতে ফিরতে খালি খাদিজা। একদিন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ আতাসকুরু আজুজাম মিন আজাইজি কুরাইশ, কুরাইশের একটা বুড়ির কথা আর কত কইবেন, এই বুড়ির কথা আর কত বলবেন? আমরা সাদাকাইন, গালগুলা সব ভাঙ্গা গেছিল, মুখের দাঁতগুলা সব পড়ে গেছিল, বুড়ি হইয়া মরছে। আর আল্লাহ তাআলা কত সুন্দর বউ দিছে আপনারে, আমরা আছি, আল্লাহ কত সুন্দর বিবি দিছে আপনারে, আর আপনি উঠতে পড়তে উঠতে বসতে খালি ওই বুড়ির বুড়ির কথা কোন। আল্লাহ নবী এমন গুসা হলেন, জিন্দিগিতে আর কোনোদিন নবী এত রাগ হন নাই, চেহারা লাল হয়ে গেছে। খবরদার আয়েশা, কখনো আমার খাদিজা নিয়ে আর কোনো কথা বলবো না, তোমরা সব আমার সুখের দিনের সঙ্গী, খাদিজা আমার দুঃখের দিনের সঙ্গী। যখন দুনিয়ার সব আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, খাদিজা নিজের জান মাল দিয়ে আমাকে আশ্রয় দিয়েছে। আমি আল্লাহর কাছে প্রতি রাত্রে দোয়া করি, রব্বুল আলামিন হাসরের ময়দানে যখন উঠাইবা সবার আগে যখন যাতে আমার খাদিজার সাথে আমার সাক্ষাৎ হয়। খবরদার, এই প্রিয় স্ত্রী আর প্রিয় চাচা দুইজনই একই মাসে মারা গেল।
আবু তালেবও চলে গেছে, খাদিজাও চলে গেছে। এবার চিন্তা করেন আমার নবীর জীবনে আঘাতটা কি পরিমাণ খেয়েছে, কি পরিমাণ পেয়েছেন এই বছরে। চাচাও গেছে, বিবিও গেছে, মনের টেনশনে পেরেশানিতে নবী আর টিকতে না পেরে মনে মনে ভাবলেন একটু তায়েফ যাই, তায়েফ যাই, দেখি তায়েফবাসী একটু আমার দুইটা কথা শুনে কিনা, আমার দুই চারটা কথা মানে কিনা, অন্তত তারা যদি হেদায়েতের রাস্তায় ফিরে আসে তাদেরকে দেখে একটু শান্তি পাবো, আরাম পাবো, অন্তরে সাকিনা পাবো। নবী গেছেন তায়েফে, কিন্তু পেয়ারা নবী কেমনে জানতেন যে তায়েফে নবীর জন্য সবচেয়ে বড় লাঞ্ছনা অপেক্ষা করতেছে? হুজুর তায়েফ গেলেন আর সব জালিমকে তায়েফওয়ালা তায়েফবাসী নবীর পিছনে লেলিয়ে দিল। কিচ্ছা আপনাদের সবার জানা আছে। পেয়ারা রসুলকে পাথর মারিয়ার রাস্তায় খেদায়। হুজুর দৌড়ান নিজকে বাঁচানোর জন্য, আশ্রয়ের জন্য। পাথর মারতে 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 আদ্দাসের কাছে গেছে, আঙ্গুরের বাগানে। কিচ্ছা আপনাদের কম বেশি জানা আছে। তায়েফেও আঘাত পেলেন, পুরা দেহ রক্তাক্ত হয়ে গেল, চাচা মারা গেলেন, বিবিও মারা গেলেন। এইদিকে হুজুর জানেন না, মক্কা শরীফ থেকে বের হইয়া যখন তায়েফ গেছে, মক্কাওয়ালারা বসে সিদ্ধান্ত করছে মুহাম্মদকে আর মক্কায় ঢুকতে দেওয়া হবে না। কয়টা আঘাত, বিবিও গেল, চাচাও গেল, তায়েফে যায় শারীরিকভাবে লাঞ্ছিত, মারও খেলেন, আবার মক্কায় ঢুকাও নিষেধ। নবীর কলিজা ফেটে চৌচির হয়ে গেছে দুঃখে কষ্টে পেরেশানিতে। আল্লাহর হাবিব যখন লুকিয়ে মক্কায় ঢুকছে, ঢুকেই নিজের আপন চাচাতো বোন উম্মে হানির ঘরে গেছে। আপনি কি কিছু বলতে এসেছেন? পঞ্চাশ পঞ্চাশ তো বলছে। উম্মে হানির ঘরে গেছে, উম্মে হানির ঘরে শোয়া, জিবরাইল আসছে, উঠেন। হুজুর উঠছে, ঘুমের খুব চাপ, উঠে গিয়ে আবার হাতে মেকআপ এসেছে। জিবরাইলকে উঠেন, হুজুর উঠছে, ঘুমের খুব চাপ, গিয়ে হজর আসওয়াদের সামনে শুইছে। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ কম কাম তানামু ফাইন্না রাব্বাকা ইয়ান্তাজিরুক। ও আল্লাহর হাবিব, আর কতক্ষণ ঘুমাবেন, উঠেন না, আপনার রব আপনার অপেক্ষায় আছে, উঠেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। কোন মানসিক রোগীকে যদি ডাক্তারের কাছে নেওয়া হয়, ডাক্তার বলে ওনারা বাইরের থেকে কোথাও থেকে ঘুরে আনেন, বলে নিও ভাই, ঘুরে আনেন, ভালো আবহাওয়া আনেন, ভালো জিনিস দেখান, তাহলে ওনার মনের পেরেশানি যাবে, পেরেশানি দূর হবে। আল্লাহ বলেন, বন্ধু আপনি মনে করছেন চাচা হারায় ফেলছেন, সব শেষ, বিবি হারায় ফেলছেন, সব শেষ, তায়েফবাসী আপনাকে প্রত্যাখ্যান করেছে, সব শেষ, মক্কাওয়ালা আপনাকে প্রত্যাখ্যান করেছে, সব শেষ। ও আমার বন্ধু, কিচ্ছু শেষ না। আমি জিব্রাইলকে পাঠাইলাম, গাড়ি পাঠাইলাম, পোশাক পাঠাইলাম, আসেন আমার আরশ আজিম পর্যন্ত দেখে যান, সব কিছু আপনার।
সব নিয়ামত আপনার, জান্নাতের কর্তৃত্ব আপনার, হাউজে কাউসার আপনার, মাকামে মাকামে মাহমুদ আপনার, মাকামুল শাহাদাত আপনার, সব আপনার। দেখে যান, দেখে যান, আল্লাহ ডেকে নবীকে আরশ আজিম পর্যন্ত দেখায়া হুজুরের কলিজা শীতল করে তারপর জমিনে পাঠাইছেন। এটার নাম মেরাজ। এটা করছে এই রজবে। সুতরাং এই রজব মাস, এই একটা মিনিট আর শুধু এই রজব মাসের সবকটা ইয়াদ রাখেন। সামনে সাতাইশে রজব আসতেছে, শুরু হইব ফটকা ফটকা বাজানো, শুরু হইব হালুয়া রুটি বানানো, শুরু হইব গান বাজনা, শুরু হইব নাচানাচি। খোদার কসম, মেরাজের নবী আল্লাহর কাছ থেকে গান নিয়ে আসে নাই, ফটকা নিয়ে আসে নাই। মেরাজের রাত্রে নবী আল্লাহর কাছ থেকে হালুয়া রুটি নিয়ে আসে নাই। মেরাজ আল্লাহর হাবিব আল্লাহর কাছ থেকে উপহার হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে তাকবীর উলার সাথে সারা বছর পড়ে, এদের জিন্দেগিতে নবীর মেরাজ ষোলো আনা আছে। কথা বলেন না। আর যারা শুধু হালুয়া রুটি, ফানুস আর গান বাজনার ভিতরে সব মেরাজকে সীমাবদ্ধ করে, এদের কাছে দ্বীনের কিছুই নাই। আল্লাহ তুমি আমাদেরকে সহিহ বুঝ দান করো। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এজন্য আল্লাহ বলেছেন, বন্ধু পেরেশানি কেন করেন, আপনি তো সবচেয়ে মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত। আপনার আগের নবীদের বহুত পরীক্ষা হয়েছে, আপনার তো পরীক্ষা তার চেয়ে বেশি হবে। তবে মনে রাখেন, আপনার পুরস্কার সবার চেয়ে মহান হবে। আল্লাহ আমাদেরকে রজবের সবকের উপর, শিক্ষার উপর বাকি জীবন অতিবাহিত করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।